আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে আরও একবার উপস্থিত হয়েছি। আপনারা দেখলেন আজকের ভিডিওটা, পুরুলিয়ার রাকাব জঙ্গলে ভূত। ভিডিওটা কালকের যে ভার্সানটা আপনারা অনেক চ্যানেলেই দেখছেন এবং মতামত অনেকেই দিচ্ছেন। আমারও আজকে ভিডিওটা বেরোনোর পর দ্বিতীয় পার্ট রাতের যেটা, আপনারা অনেকে মতামত লিখেছেন, তো সেই মতামত কিছু আমি আজকে আপনাদের সামনে পড়ে শোনাবো দু একটা। আর এর পেছনে একটু গল্প আছে যে আমরা কালকে গেছি, পরশুদিন যে গেলাম ওখানে, এবং যাওয়ার পরে আমরা গেছিলাম তকরিবান 2:30 3টে, মোটামুটি 2:30 3টে নাগাদ। তো যাওয়ার পর আমি তো ভিডিও শ্যুট করলাম, দেখলাম, মাপলাম, সব কিছু করলাম, এবং ওখানে দাঁড়িয়েই আমি বললাম যদি এখানে আমি কিছু ধরা পড়ে আমার মেশিনে, তো আমি বিজ্ঞান মঞ্চকে, পুরুলিয়ার বিজ্ঞান মঞ্চ যারা এটা চক আউট করেছিল, মানে জি বাংলার অনুষ্ঠানে, জি নিউজের অনুষ্ঠানে ওরা তো ছিল দেখলাম, তো বলেছিল 5 লাখ টাকা চ্যালেঞ্জ, কেউ যদি ওখানে ভূত আছে, ভূত, ওরা তো ভূত বলে, বিজ্ঞান মঞ্চ জানি না কেমনভাবে ভূত বলে, যে এক্সট্রা এনার্জি বলতে পারে, নেগেটিভ এনার্জি বলতে পারে, থাকলে 5 লাখ টাকা পুরস্কার দেবে। তো বেশ ভালো কথা, আমি 5 লাখ টাকার পুরস্কারের জন্য যাইনি, আমি দেখতে গেছি যে জাস্ট ব্যাপারটা কি, সত্যি কি ওখানে এক্সট্রা এনার্জি আছে, তো সেটাই দেখবার জন্য গেছি। এবং গিয়ে প্রোগ্রাম শুরু করবার আগে, অভিযান শুরু করবার আগেই আমি ঘোষণা করে দিলাম 50 লাখ, 50 লাখ যদি ওখানে আমি দেখতে পাই বা বুঝতে পাই, বিজ্ঞান মঞ্চকে 50 লাখ চ্যালেঞ্জ দিয়ে দেবো, দিয়েও দিয়েছি। তো এইবার ওটা 2:30 3টে ম্যাক্সিমাম এরকম টাইম। তো ভিডিওটা সকালবেলায় আমি পোস্ট করেছিলাম একটা ভিডিও, গাড়িতে করে যাচ্ছি, যে আমি এখানে যাচ্ছি পুরুলিয়ায়। আমাকে কয়েকজন ভিউয়ার্স মেসেজ করেছিল যে স্যার ওখানে যান, ওখানে এরকম ব্যাপার হচ্ছে, আপনি একটা ভিডিও করুন। তো আমি গেলাম। তো সকালবেলায় লিক আউট হয়ে গেছিলো যে আমি পুরুলিয়ায় যাচ্ছি, পুরুলিয়ায় রওনা হয়ে গেলাম। তো আমাকে কয়েকজন কমেন্টস করতে থাকলো, ফোনও করেছে কয়েকজন যে আপনি আসছেন, কত দূর আছেন। তো আমি বলতে থাকলাম যেখানে যেখানে আছি, কখনো বিষ্ণুপুর, যেসব জায়গার উপর দিয়ে গেছি, বলতে বলতে গেছি। তো এবার এটা লিক আউট হয়ে গেছিলো পুরুলিয়াতে যে কলকাতা থেকে প্যারানর্মাল টিম আসছে, শ্রী বিশ্বনাথ আসছে, এরকম একটা ব্যাপার চাউর হয়ে গেছিলো।
তো তারপরে আমি যখন ওখানে পৌঁছলাম এবং ভিডিওটা করলাম প্রথম পার্ট, সেই সময় ভিডিও শ্যুটের সময় কয়েকজন ছিল, আপনারা ফার্স্ট পার্টে দেখে নেবেন। তো ব্যাপারটা যখন ছড়িয়ে গেল, আমরা যখন দ্বিতীয় পার্টের জন্য রাত্রে গেলাম তখন কটা বাজে? 6:30, 6:30 এরকম একটা টাইম আমরা ওখানে পৌঁছে গেলাম। তো গিয়ে দেখছি লোকে লোকারণ্য। আমি খোঁজ নিয়েছিলাম যে না, ওখানে এত লোক আসে না, এই ঘটনার পরে কিছু লোক আসা যাওয়া করছে বাইকে করে, দেখতে, ভূত দেখতে বা মজা করতে বা যাই হোক, কেউ রিল বানাতে, কেউ ইউটিউবের প্রোগ্রাম বানাতে ইত্যাদি ইত্যাদি আসা যাওয়া ছিল। কিন্তু সন্ধ্যার পরে ওরকম একটা ব্যাপার কখনো হচ্ছিল না, যেন একটা মেলা বসে গেছে। আমি ভাবলাম যে ব্যাপারটা কি গড়বড় কিছু। তারপরে গাড়ির ভেতরে খানিকক্ষণ বসলাম, আমার জিনিসপত্র রেডি করতে লাগলাম। তারপরে যখন প্রায় 6:45টার কাছাকাছি, তখন দুজন আসলো, ফরেস্টের দুজন, পুলিশেরও লোক ছিল। তা তাদের সাথে কথা বললাম, বললো আচ্ছা ঠিক আছে আমরা তাহলে দেখছি। আমি বললাম ওখানে ভিড় হয়েছে অনেক, ভিড়টাকে একটু কাটানো যায় কি? তা ওরা গেল, ভিড় ওরা কাটাতে পারেনি। তো আমি চিন্তা করলাম যে না, এভাবে হবে না, ভিড়ের মধ্যেই আমাকে ভিডিও করতে হবে। তার কারণ এরকমভাবে প্রোগ্রাম আমি করিনি, অভিযান করিনি, এত ভিড়ের মধ্যে এত লোকজন, ব্যাপারটা তো এরকম না যে মজার ব্যাপার নয়, ব্যাপারটা মজার হয়ে যাচ্ছিল। চেষ্টা করেছিলাম বাধা দেওয়ার, কিন্তু ওখানের মানুষজন সবাই ভূত বিশেষজ্ঞ, মানে ব্যাপারটা এরকমই হয়েছে। কলকাতা থেকে এসছে, সে কি করে দেখব। আর একটা ব্যাপার যেটা চোখে পড়লো, গাড়ির থেকে নামার সাথে সাথে দেখছি আমাদের চারপাশে অন্তত গোটা 30-35 হবে বিজ্ঞান মঞ্চ লেখা রয়েছে, এখানে গলায় প্ল্যাকার্ড ঝোলালো যে ভূত প্রমাণ করতে পারলে 50 লাখ। কিন্তু আপনারা দেখুন জি নিউজে ওরা নিজেরা বলেছে, যে ভদ্রলোকটি বলেছে বিজ্ঞান মঞ্চের, যে আমরা 5 লাখ টাকা পুরস্কার ঘোষণা করলাম, সেই লোকটার গলাতেও সেই ব্যানার আছে, তার সঙ্গে আরও এরকম 30 জন কি 35 জন এরকম একটা টিম, তাদের গলায় ওরকম 50 লাখ, অথচ 5 লাখ ছিল। তো এখন বিষয় হচ্ছে হঠাৎ কয়েক ঘন্টার মধ্যে 50 লাখ কি করে পৌঁছালো? তো এই গল্পটা কি করে পৌঁছালো, আমার পাইলটের সাথে একটু আপনাদের সঙ্গে কথা বলাবো যে কি করে পৌঁছালো আর কেনই বা পৌঁছালো। আপনাদেরকে আমি পুরো তথ্যটা দেবো, একদম পেছনে কি কি গল্প হয়েছে। মানে আমরা যাওয়ার পরে ওখানে স্থানীয় লোক প্লাস বিজ্ঞান মঞ্চের সাথে কি কথোপকথন হয়েছে আমরা বলবার মতো চেষ্টা করব ওদের ভাষায়। ওরা যেভাবে বলেছিল ওটা তো আমরা পারবো না, অতটা ওরকম হবে না, কিন্তু মোটামুটি একটা কথার প্রেজেন্ট দেবো। তো তাপস, তুমি আমার কাছে আসো, আমার দর্শকদের সামনে, ক্যামেরার সামনে আসো, আর আমি আর তুমি একটু কথোপকথন করি। আচ্ছা, আমার সামনে এখন আমার পাইলট তাপস, তাপস সরকার। ওকে আমি জিজ্ঞাসা করবো যে কি ঘটেছিল। তাপস, তুমি একটু আমার দর্শকদের বলবে যে ওই দিন আচমকা দুম করে বিজ্ঞান মঞ্চ 5 লাখ থেকে 50 লাখে পৌঁছে গেল এবং ওটা ছাপিয়ে নিল, তেরান্দার ছাপিয়ে নিল, তুমি দেখেছো সব 30-35 জন গলায় ঝুলিয়ে এলো যে ভূত দেখাতে পারলে 50 লাখ পুরস্কার দেবো। তো এর পেছনের গল্পটা কি? তুমি তো অনেক সেদিনকে অনেক সার্ভে করেছো ওদের ভেতরের থেকে, তা তুমি এইটা আমাকে একটু বলো, গল্পটা কি হয়েছিল? আদিবাসী সমাজ বা ওখানকার স্থানীয় লোকেদের সাথে বিজ্ঞান মঞ্চের কি কথা হয়েছিল যে দুম করে চলে এলো, বলো একটু।
ওখানকার স্থানীয় সমাজ যেটা বলেছে যে ওরা এসছে কলকাতা থেকে, তো ওরা 50 লাখ টাকা দেবে বলছে যদি প্রমাণ করতে পারে। তো ওখানে তখন এরা বলার পরে ওরা আবার সেটা নিয়ে বিজ্ঞান মঞ্চ চিন্তা করলো যে কলকাতার লোক যদি প্রমাণ করে দিতে পারে তাহলে তো আমরা মিথ্যা হয়ে যাব। সেই জন্য ওরা 50 লাখ টাকার একটা ব্যানার ছাপালো, ছাপিয়ে 30-35 জন এসে গেল এখানে। এসে বললো কলকাতার লোক এসে আমাদের গ্রামের লোককে বদনাম করে চলে যাবে, শ্রী বিশ্বনাথ এসছে তার টিমের। তারপরে এরা এসে সেই লাফালাফি ঝাপাঝাপি করলো, কিন্তু লাস্টে যখন আমরা ডাকা হলো যে আপনাদের সাথে একটু কথা বলবো বটে, এদিকে আসেন, তখন আর কেউ সামনে আসলো না, সব পালালো কেন?
ব্যাপারটা খুব মজার। আমি আরেকটুখানি পরিষ্কার করে বলি, যখন আমরা পৌঁছলাম ওখানে তো চক আউট হয়ে গেল আগের থেকে, সকাল থেকে আমরা যখন গাড়ি করে যাচ্ছি, আমার স্বভাব আছে আমি যেখানে যাই মোটামুটি আগের থেকে অনেক সময় ইনফরমেশন দিয়ে দিই আমার চ্যানেলে। তো ওখানে যে বাসিন্দা যারা, তারা বিজ্ঞান মঞ্চের ওদের কাছে জানালো যে উয়ারা কলকাতার থেকে আসছে বটে প্যারানর্মাল টিম, আর তুয়ারা কি করছো? উয়ারা 50 লাখ টাকার চ্যালেঞ্জ দিচ্ছে আর তুয়ারা 5 লাখ দিচ্ছ, যাও তুয়ারা যাও 50 লাখ টাকার চ্যালেঞ্জ দাও আর সব ওদের সাথে কথা বলো। এইভাবেই ব্যাকগ্রাউন্ডে কথোপকথন হয়েছে। বিজ্ঞান মঞ্চের আসার ইচ্ছা ছিল বলে আমি মনে করি না,
না, ওদেরকে বলা হয়েছে, পাড়ার লোক বাই প্রেশার দেওয়া হয়েছে,
বলা হয়েছে এবং ফোর্স বাই প্রেশার দেওয়া হয়েছে, তোমরা যাও, তোমরা যাও, উহাদের সাথে মিট করো, আমাদের পুরুলিয়ার বদনাম হবে। এই কথাও কিন্তু আমায় শুনতে হয়েছে অন ক্যামেরায়, আপনারা ভালো করে দেখুন, অনেকে ভিডিও ছাড়ছে যে পুরুলিয়ার মানুষদের শহরের মানুষরা মানুষ মনে করে না ইত্যাদি ইত্যাদি। এটা বলেছে বিজ্ঞান মঞ্চেরই একজন ব্যানার খুলে, যখন দেখলো যে ডিবেটে পাচ্ছে না এবং আমার মেশিনগুলো জ্বলছে, তখন ওরা কিন্তু কথা হারিয়ে গেল যে জবাব দেবে কি। ওরা বলছে মেশিনটা নাকি ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রী ব্যবহার করে। আশ্চর্য কথা, আমি তো আকাশ থেকে পড়ছিলাম ওদের কথা শুনে। ইঞ্জিনিয়ারিং ছাত্ররা গোস্ট হান্টিং যন্ত্র ইকুইপমেন্ট কেন ব্যবহার করবে?
নামটাই জানে না ওরা।
নামটাই জানে না ওরা।
এগুলো তো ইঞ্জিনিয়ারিং এ যে সমস্ত ব্যবহার হয় সেই সমস্ত যন্ত্র ইঞ্জিনিয়ারিং বিভাগে।
না দাদা না, না, এর আবিষ্কারক বিদেশি।
ভূত যন্ত্রের আবিষ্কারক বললে কোনো নাই।
শুনুন, শুনুন। আচ্ছা, আপনি আপনার বাবার নাম বলুন, মনে করবেন না, আমি সবাই রেকর্ড করুন। বাবার নাম?
বাবার নাম নন্দলাল মাহাতো।
তার বাবার নাম? তার বাবার নাম?
তার বাবার নাম ভৈরব মাহাতো।
তার বাবার নাম?
তার বাবার নাম জানি না।
আমি এইটা নিয়েই গল্প করি সবার সাথে।
ওটা জানার দরকার নেই।
দেখুন, কেন, কেন?
জানার প্রয়োজন নেই।
না।
তাহলে কি আপনি বলবেন তার বাবার নাম, তার বাবার নাম?
আপনার 100 নম্বর বাবার নাম কি? আপনার 100 নম্বর,
আমার বক্তব্যটা শুনুন, আপনার যদি ঠাকুরদার ওপরে আর না জানেন, তার মানে তারা কি নেই?
আপনার প্রুফ কি? প্রুফ দিতে হবে। হ্যাঁ। আছে।
আছে, অবশ্যই।
এটাই আমি বলতে চাই। মানে আমি যখন K2 metre on করে ঘোরাচ্ছি, তো ওরা বলছে কি ওটা মানে ওরা ভেবেছে থার্মাল গান, থার্মাল গান, যে এখানে এত লোক ভিড় হয়েছে তাই টেম্পারেচার বাড়ছে। এইটুকু জ্ঞান নেই যে ওটা টেম্পারেচার নয়, K2 metre extra energy বা কোনো প্রভাব থাকলে বাইরে, বডি বাইরের, তাহলে ওটা মেশিনে সিগন্যাল দেয়। এবং এই যন্ত্রগুলো, ইকুইপমেন্টগুলো এই জন্যই তৈরি করেছে বিদেশে, আমাদের দেশে না। এগুলো বলার পরে ওরা বোঝে না, ওরা ওদের মধ্যে না, এগুলো ইঞ্জিনিয়ারিং যন্ত্র, কে বানাইছে, বাইরে ঠাইরে বানাইছে, এই হাতে বানাই নাই। সে মানে অদ্ভুত অদ্ভুত কথাবার্তা। আমি তো ভাবছি যে এরা বিজ্ঞান মঞ্চের আমার হাতের যন্ত্রপাতি, আমি ভাগ্যিস এই যন্ত্রটা নিয়ে যাইনি, আমি ভাগ্যিস এই যন্ত্রটা নিয়ে যাইনি। এই যন্ত্রটা যদি নিয়ে যেতাম তাহলে ওরা কি বলতো আমি জানি না। দেখুন, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, দেখে নিন একটুখানি কোথায় দাঁড়িয়ে আছি, বুঝতে পারবেন আমি কোথায় কোথায় দাঁড়িয়ে আপনাদের সাথে প্রোগ্রাম দিই, বুঝতে পারবেন। একটুখানি ভালো করে ফলো করুন। এই তথ্যগুলো বিজ্ঞান মঞ্চের যারা সদস্য এসছিলেন, আমি তাদের সম্মান রেখে কথা বলছি। দেখুন, আমি যদি ওনাদের সম্মান না দিই তাহলে আমিও তো সম্মান পাবো না। আর সম্মান না দেওয়ার কোনো প্রশ্নই নেই, তার কারণ এটা তো সত্য। তারা বিজ্ঞান মঞ্চ নামে একটা মঞ্চ খুলেছে, সারা ভারতে এক একটা জায়গায় ব্রাঞ্চ আছে তাদের, পুরুলিয়া ব্রাঞ্চ, বিভিন্ন জেলার বাঁকুড়া ব্রাঞ্চ ইত্যাদি ইত্যাদি। তো এখন ব্যাপার হচ্ছে, আমার বক্তব্য এটাই যে তাদেরকে বলে পাঠানো হবে, তারা 5 লাখের জায়গায় আমার কথা শুনে 50 লাখ করে দেবে, যেহেতু আমি 50 লাখ করেছি। আর একটা কথা দেখুন, আমি বলি অন ক্যামেরায় আজকে, যে ওখানে ওই যে তেঁতুল গাছ যেটাকে বেশি হাইলাইট করেছে সবাই, ওটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তার কারণ ওখানে সত্যি কোনো কিছু আমি পাইনি, সত্যি কথা। কিন্তু প্রশ্ন একটা যে তাহলে কি, কিন্তু অনেকে বলেছে তাহলে কি রাস্তায় ভূত? আমি ভূত তো বলি না, রাস্তাতে এক্সট্রা এনার্জির প্রভাব ভীষণ পুরো মাত্রায় ধরা পড়েছে, পূর্ণ মাত্রায় ধরা পড়েছে। যেটা ধরা পড়েছিল আমার বেশ কয়েকটা জায়গায় মনে পড়ে, যেমন ভাঙ্গার ফোর্ট কয়েকটা জায়গায়, ভাঙ্গার ফোর্ট সব জায়গায় নয়, কয়েকটা জায়গায় দুর্গের ভেতরে কয়েকটা কক্ষে ওরকম ফুল সিগন্যাল দিয়েছিল। এরকম আরও অনেক জায়গায় বেগুনকোদরে দিয়েছিল। আমি যখন লাইনের সাইড দিয়ে একটা ওপাশটায় গেছিলাম একটা জায়গায়, ওখানে আমার সিগন্যাল দিয়েছিল, এরকম বিভিন্ন জায়গায়। তো ফুল সিগন্যাল কিন্তু ওই রাস্তায় দিয়েছি। এবার কথা হচ্ছে, ওইভাবে তো একটা অভিযান, হন্টেড অভিযান ওইভাবে হয় না। এত লোক না হলেও 200-250-র ওপরে লোক ছিল, আমার হিসাব যা আমি অন্ধকারে যা বুঝেছি, চারদিকে লোক ঘিসঘিস করছে, ওভাবে এই অভিযান হয় না, এটাতে ডিবেটই হয়। যেমন ওই বিজ্ঞান মঞ্চকে জোর করে ঠেলে পাঠালো আমাদের সাথে ডিবেট করার জন্য। ও আবার একটা কথা বলে নি, ভুলে যাব, বিজ্ঞান মঞ্চরা একজনের ভিডিওতে ওনাদের ধারাভাষ্য দিয়েছে, বক্তব্য রেখেছে যে কলকাতা থেকে প্যারানর্মাল টিম এসেছিল এবং আমাদের সাথে অশান্তি করবার উদ্দেশ্যে। ভাবুন আপনারা, আমি ওই দিনকে আমার সাথে লোকও ছিল না, আমরা তিনজন ছিলাম, রোজিনা ছিল, আমার পাইলট তাপস ছিল আর আমি ছিলাম। আমাদের প্রোগ্রাম ছিল অন্য জায়গায়। তো সেখান থেকে যাব, মাঝপথে একটু আমি এখান থেকে, যেহেতু অনেকে মেসেজ করছে পুরুলিয়ার ওই রাকাব জঙ্গলে যাওয়ার জন্য, তো আমি ভাবলাম ওখান থেকে গাড়িটাকে ঘুরিয়ে দেখে বেরিয়ে যাব। যার জন্য আমার সঙ্গে লোক ছিল না, আমার লোকগুলো আমার পরের যে প্রোগ্রাম ছিল সেখানে ওরা ওয়েট করছিল। তো আমি সেইভাবেই গেছি। তা আমরা তিনজনার জন্যে অন্তত 300 লোক, আমরা তিনজন, ওখানে স্থানীয় 300 জন ধরে নিন মোটামুটি। তো আমরা কি করে লড়াই করতে যাব? এই তথ্যটা বিজ্ঞান মঞ্চ একের পর এক ভুল কথা বলে গেছে। ওরা বলেছে, আমি শুনলাম অন ক্যামেরায় বলছে যে ওরা আমাদের সাথে অশান্তি করতে এসেছিল। আপনারাই ভাববেন যে মানুষটা কি বলছে। অনেকে অনেক কমেন্টস করছেন, আমি অন্যের প্রোগ্রামে ঢুকছি না। আমার নিজের যেটা আজকে বেরিয়েছে দ্বিতীয় পার্ট, আমি পুরুলিয়ার বাসিন্দা, আমি আপনার ভিডিও ইউটিউবে দেখি, সত্যি আপনার ভিডিও খুব ভালো লাগে। আমি এটা বিশ্বাস করি নেগেটিভ এনার্জি আছে, যদি ভগবান থাকে তাহলে ভূতও আছে, যেটাকে নেগেটিভ এনার্জি বলে। আর ভিডিওটা খুব ভালো হয়েছে, ধন্যবাদ। একজন লিখছে, যদি দেবতা থাকে তাহলে অবদেবতা থাকতে বাধ্য, ঠিক যেমন সাদা থাকলে কালো থাকতে হবে, ইত্যাদি। তাকে আবার সমর্থন জানিয়েছে একজন। আচ্ছা, এরকম একজন লিখেছে, গোপী লিখেছে, তার ভ্লগ আছে, বলছে যে তার মানে রাস্তায় ভূত আছে, ওদের বক্তব্য, মানে রাস্তায় যেহেতু আমার মেশিনটা জ্বলেছে পূর্ণ মাত্রায়। আচ্ছা, একবার একা এসে দেখাতে বলছে একজন, একবার আমি একা কি করে গিয়ে ওখানে প্রোগ্রাম করব, আমি তো চাইছিলাম সেটাই, কিন্তু আমাকে তো ওখানকার মানুষজন এতটা মেলার মতন, মানে এটা যেন মেলা, আমি জানি হবে না ওইভাবে, কিন্তু তবুও দেখুন অত লোকের মধ্যেও যেভাবে কেটু মিটার, যে কেটু মিটারের ফুল পাওয়ার ওখানে দেখিয়েছে, ফুল পাওয়ার, কোনো ইলেকট্রিক লাইন নেই, কোনো সোর্স নেই যে সেখান থেকে শোষণ করবে, কিচ্ছু না। তারপরে অত লোকের মধ্যে ও সিগন্যাল দিয়েছে, এটা কিন্তু ভাবার কথা। তবে আরেকটা কথা এই ফাঁকে বলি, যে সব সময় আপনারা ভাববেন না যে এক জায়গায় এই ঘটনা ঘটেছে ওখানেই ঘটতে থাকবে সবসময়, এমন কোনো মানে নেই, কোনো মানে নেই, সরে যেতে পারে। দেখছিলেন তো মাঝে মাঝে আমি ওই ভিড়ের মধ্যেই যেখানে যেখানে যাচ্ছি কোথাও কমে যাচ্ছে, কোথাও বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোথাও হাই পাওয়ারে উঠে যাচ্ছে। মানে ওরা তো এক জায়গায় ওইভাবে থাকে না। দেখো তো ওটা কি, একটু মারো, ফোকাস করো, একটা কি যেন চলে যাচ্ছে, দেখা যাচ্ছে, উঠছে, আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, যেতে দাও, ছেড়ে দাও। তো
কোনো একটা জন্তু মনে হলো।
হ্যাঁ, আমরা একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এখানে একটা স্কুল আছে, সেই স্কুলটাও পরিত্যক্ত, ভুতুড়ে স্কুল বলে। তো যাই হোক, এই ভিডিও আগে আপনাদের দিয়েছি অনেক আগে, অনেক আগের চ্যানেলে। তো স্বভাবই ওইটা, যেখানে যাবে যাই থাক, নেই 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 নেই। তো ওখানে গিয়ে যদি আমার যন্ত্রপাতি আরও অনেক কিছু বলতো, ব্যাপারটা তো লজ্জার হয়ে যেত। K2 metre যখন জ্বলতে শুরু করেছে, ওরাও পলায়ন, পশ্চাৎ অপসরণ করতে শুরু করেছে, যেই K2 metre জ্বলতে শুরু করেছে। আর শেষে দেখেছেন ভিডিওটার শেষে, আমার ভিডিওটার দ্বিতীয় পার্টের শেষে দেখুন, বা যারা যারা ছেড়েছে সবার শেষে দেখুন, আমি কিভাবে আহ্বান করেছি যে আমি ভিডিও শেষ করবো, আপনারা একবার সামনে আসুন। আমি চাইছিলাম ওনাদের বক্তব্যটা রাখতে, প্ল্যাকার্ডগুলো সব খুলে ফেলেছিল। মানে যেই জ্বলতে শুরু করেছে, কে বিজ্ঞান মঞ্চের আর কে ওখানকার সাধারণ লোক, আর খুঁজে পাওয়া গেল না কাউকে। আর যখন আমি তাদের আমন্ত্রণ জানালাম, একবার আহ্বান করলাম আসুন সবাই, কেউ এলো না, একটা মানুষ নেই, একটা বিজ্ঞান মঞ্চের মানুষ ওখানে আর পেলাম না। তো আপনারা কিন্তু আমার যারা ভিউয়ার্স প্রোগ্রামটা দেখছেন এখন, কমেন্টস করবেন, কমেন্টস করবেন। এরা অনেক কিছু বলে, এরা অনেক কিছু বলে, কিন্তু সেগুলো করতে পারে না। এরা বিজ্ঞান মঞ্চ বলছে বলেই যে ভারতীয় বিজ্ঞান বা বিজ্ঞানীদের সাথে এদের কোনো রকম টার্মস আছে ভাববেন না, কিন্তু একদম কোথাও এদের টার্মস নেই। বড় বড় বৈজ্ঞানিকরা স্বীকার করে নিয়েছে অনেক কিছু, বৈকুণ্ঠ ধাম আবিষ্কার করেছে, মহাদেব পৃথিবীর স্রষ্টা মহাদেব বলে একজনকে পেয়েছে, কিন্তু সে মহাদেব যে কে সেটা এখনো খুঁজে বার করতে পারেনি। এত অবধি পৌঁছে গেছে বিজ্ঞান। এটার একটা যুক্তি আছে, আমি অস্বীকার করবো না। এটা যুক্তি হচ্ছে ওখানে রাস্তায় মানুষ ভয় পাচ্ছে, তাহলে ভয়টা ভেঙে দাও, এটা ভালো জিনিস, নিঃসন্দেহে ভালো জিনিস। বিজ্ঞান মঞ্চের স্বীকার করলাম আমি যে হ্যাঁ এটা তো ঠিকই, মানুষ যদি ওখানে একটা ভয়ের বাতাবরণ হয় সেটা ছড়ায়, তাহলে তো মানুষের অসুবিধা হবে। এরকম আমার কয়েকটা ভিডিও হয়েছিল ধাত্রীগ্রামে। আমি ধাত্রীগ্রামে একটা প্রোগ্রাম করতে গেছিলাম, একটা জঙ্গলে ভয়ঙ্কর রকম নেগেটিভিটি ধরা পড়েছে। তো সেই রাস্তা ছিল গ্রামের প্রধান রাস্তা, অন্তত 3000-এর ওপরে লোক ওখান দিয়ে যাতায়াত করে। তো ভিডিওটা বেরোবার পর ওই রাস্তা পুরো ব্লক হয়ে গেল, কেউ আর ওই রাস্তায় যায় না বিকেলের পরে। তো আমাকে ফোন করলো ওখান থেকে, এবং প্রশাসন থেকেও ফোন করেছিল যেটা ব্যাপার ঘটে গেছে, ওই রাস্তাটা প্রধান রাস্তা, প্লিজ আপনি ভিডিওটাকে তুলে নিন, না হলে অসুবিধা হচ্ছে আমাদের জনগণের। তো আমি দেখলাম এটা তো সত্য কথা, জনগণের অসুবিধা করবার জন্য আমি একটি ভিডিও বানাবো না, একদম এখানে বলছি, আজকে আগেও বলেছি আজও বলছি। তো আমি সঙ্গে সঙ্গে তুলে নিলাম যে না এটা ঠিক না, মানুষ ভয় পাচ্ছে। তো বিজ্ঞান মঞ্চ যে ওই রাকাবের জঙ্গলের রাস্তা দিয়ে মানুষ ভয় পাবে, এটা বন্ধ করবার জন্য তারা লড়াই করছে, ধন্যবাদ, ঠিক আছে ওটা। কিন্তু সত্য তো সত্যই, আর আমি যা বলবো সত্য বলবো। আমার যন্ত্র, আমি বলিনি কিন্তু একবারও ওখানে কিছু আছে, একবারও বলিনি, মাইন্ড it, follow করুন ভিডিওটা। শুনুন, বিজ্ঞান তো মানুষের বাইরে নয়, মানুষকে নিয়েই বিজ্ঞান, মানুষের জন্যেই বিজ্ঞান। আর বিজ্ঞান শুনুন, বিজ্ঞান মানেটা কি? বিজ্ঞান হলো আবিষ্কারক।
তৈরি করে না, সৃষ্টিকারী নয় বিজ্ঞান। আমি বলছি আপনাদের, শ্রী বিশ্বনাথ, বিজ্ঞান কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই, আবিষ্কার করার ক্ষমতা রাখে। তার মানে পৃথিবীতে সব আছে, খুঁজে খুঁজে বার করে, ফাইন্ড আউট করে। আমি যদি ভুল বলি কমেন্টসে গাল দেবেন। বিজ্ঞান কিছু তৈরি করে না, বিজ্ঞান আবিষ্কারক। আপনাদের আরও একটা কথা বলি, যে ভুলটা অনেকে কমেন্টস করেছেন অনেক জায়গায়, যে উনি ভূতের সাথে ফোনে কথা বলছেন, মোবাইলে আজকাল যোগাযোগ, ওটা মোবাইল নয়, ওটা মোবাইল নয়, ওটা হচ্ছে স্পিরিট বক্স। স্পিরিট বক্স ওটা অন করলে যে ভাইব্রেশন, আপনারা আমার ভিডিও যদি দেখেন অনেক কিছু জেনে যাবেন। স্পিরিট বক্স ওটা দিয়ে বিদেহী আত্মাদের যে জগৎ, সেই জগতের সাথে কানেকশন করা হয় এবং স্থানে, এলাকার মধ্যে বা ওই স্থানে যদি কেউ থেকে থাকে এক্সট্রা এনার্জি, তারা ওই ভাইব্রেশন বা ওই কম্পাঙ্ক, যেটা ট্যাক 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 করে শব্দ হচ্ছে, ওটা একটা কম্পাঙ্ক, ওর ভেতরে ভর করেই ওরা রেসপন্স দেয়, সাড়া দেয়, কথা বলে। ওটা ফোন নয়, ওটা মোবাইল নয়, ওটা ইন্ডিয়ানও কোনো প্রোডাক্ট নয়, ওটার নামই হচ্ছে স্পিরিট বক্স। স্পিরিট মানেই জানেন তো, তাদের সাথে যোগাযোগ স্থাপনের জন্য ওই যন্ত্রটা ব্যবহার করা হয়। যারা ভুল করছেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ওটা নিয়ে একদিন একটা প্রোগ্রাম করব, ওটা স্পিরিট বক্স। যাই হোক, পরবর্তীতে আপনারা এই ভুলটা করবেন না প্লিজ। যে আপনারা যখন বলেন মোবাইলে ভূতের সাথে কথা, এটা শুনলে খারাপ লাগে, আমার খারাপ লাগে। কেননা আপনাদের পুরুলিয়াতেও অনেক শিক্ষিত মানুষের বাস, আমি জানি অনেক শিক্ষিত। আমার ওখানে যে 200, 250, 300 লোক ভিড় করেছিলেন, তাদের মধ্যে অনেক বিজ্ঞানে সচেতক ছাত্ররা ছিলেন, অনেক বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। সেই জন্য আমি আপনাদেরকে বললাম ওটা মোবাইল নয়, স্পিরিট বক্স। আপনারা কমেন্টস করুন, আরও এই ভিডিওটা দেখবার পর কমেন্টস করুন। আর একটা কথা বলি, সবসময় বিদেশিরা যে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে এমনটা কেউ ভাববেন না। ওদের সব থেকে বড় একটা দোষ বা বড় একটা স্বভাব, বড় একটা চরিত্র সুষুপ্তিতে গমন করা। এই সুষুপ্তি আছে বলেই এই ইহলোকে এখনো পরিবেশ এখনো শান্ত আছে। ভগবান সৃষ্টি করেছে সুষুপ্তি। আমরা এই যে মানুষ, আমাদের ঘুমানোর প্রবণতা, আমরা খালি ঘুমাতে পছন্দ করি বা আমাদের ঘুমিয়ে থাকতে হয় একটা লম্বা টাইম, জানেন তো কেন জানেন? এটা আমাদের আগের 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 চরিত্র। মানে আমরা যখন দেহ ছাড়বো ম্যাক্সিমাম টাইম সুষুপ্তিতে থাকতে হবে। যদি আরও সোজা বাংলায় আপনাদের বোঝাবার জন্য বলি, তো সুষুপ্তি হচ্ছে গভীর নিদ্রা। একটা মানুষ খুন হয়ে গেল ভয়ঙ্করভাবে, ডক্টর অভয়ের কথা বলুন না, কি ভয়ঙ্কর নির্মমভাবে খুন হয়েছে। ওই মেয়েটির আত্মা যদি সুষুপ্তিতে না থাকে কি করে বেড়াবে ভাবতে পারেন? এটা প্রকৃতির নিয়মে সৃষ্টি হয়েছে, ভয়ঙ্কর মৃত্যু সুষুপ্তিতে গমন করে, এবং এটাকে আমি সমর্থনও করি। ভগবানের সৃষ্টি এই জিনিসটা অত্যন্ত দরকারি। মরে যাওয়ার পর সুষুপ্তিতে গমন করে। তো আত্মাগুলো যারা ঘুরে বেড়ায়, সবসময় এটা ভাববেন না যে ওরা ঘুরেই বেড়াচ্ছে এখানে না ওখানে সেখানে ইত্যাদি ইত্যাদি, এটা ভাববেন না। আরেকটা কথা বলবো, গল্প বলবো, ভুটানের গল্পটা নেক্সট এপিসোডে বলবো। ভুটানে ওখানে গল্পটা শুরু করছিলাম যে আমার ভিউয়ার্স ওখানে আমার যে ক্লায়েন্ট ওখানে ডেকেছিল, সেই গল্পটা এর পরের ভিডিওয়ে বলতে যাব। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল। একটু ঝড় উঠছে, এটাও একটা জঙ্গল, বড় জঙ্গল। Bye, see you again.